এখানে যে পিৎজাটা আছে দেখতে পাচ্ছেন, 6 ইঞ্চি পিৎজা, এটা প্রাইস আসবে 150 টাকা। সিঙ্গেল প্লেট পড়বে 95 টাকা। আমাদের স্পাইসি চিকেন মিটবল আছে, এটা 25 টাকা পার স্টিক।
গাইজ, আমি এখন আছি যশোরের কাজী ফার্ম কিচেনে। আর কাজী ফার্ম কিচেনের ডেকোরেশন তো দেখতে পাচ্ছেন কেমন। আজ ট্রাই করবো যে এখানকার খাবারগুলো কেমন, কারণ শুধু ডেকোরেশনে তো আসলে পেট ভরবে না। সো গাইজ, আসেন ভেতরে জিজ্ঞাসা করি। ভাই, আপনাদের এখানের স্পেশাল আইটেম কয়টা?
আমাদের স্পেশাল এখানে টোটালি আমাদের 30টা আইটেম আছে, প্যাকেজ সহ আপনার 30টা আইটেম পাবেন। প্রত্যেকটা আইটেমে আমাদের যেগুলো স্পেশাল এবং বেশি চলে আমি প্রত্যেকটা আইটেমে আপনাকে দিচ্ছি।
আচ্ছা, আইটেম আসার আগে আমরা একটু ভেতর সাইডটা দেখি যে এখানে ডেকোরেশনের কি অবস্থা। ডেকোরেশনটা আসলেই প্রশংসার যোগ্য, কারণ এত ছোট একটা জায়গাকে যে এত সুন্দরভাবে সাজানো যায় তাদের এই সাজানো দেখেই বোঝা যাচ্ছে। এটুকু জায়গার মধ্যেই তারা দুইটা ভাগ রেখেছে এবং দুইটাই খুব সুন্দরভাবে সাজানো ছিল।
ভাই, এই যে এইগুলো আছে, এইগুলো আমাদের স্পেশাল আইটেম। এখানে যে কয়টা আইটেমই আছে প্রত্যেকটা আইটেমই স্পেশাল এবং এগুলো আমাদের বেশি চলে আর কি। এখানে যে পিৎজাটা আছে দেখতে পাচ্ছেন, 6 ইঞ্চি পিৎজা, এটা প্রাইস আসবে 150 টাকা। 6 ইঞ্চি পিৎজা, এই যে পিৎজা 150 টাকা প্রাইস আসবে, 6 ইঞ্চি পিৎজা।
আর এই ফ্রাইড রাইসের যে আইটেমটা রয়েছে,
ফ্রাইড রাইস আছে, ফ্রাইড রাইসের আইটেমটা আপনার single fried rice single plate পড়বে 95 টাকা। আর এই চারটা উইংস আছে, চারটা উইংসের দাম 100 টাকা। একসাথে যদি এটা প্যাকেজ নেওয়া হয় তাহলে আসবে 195 টাকা।
এটা কি মেনু কার্ডে রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, মেনু কার্ডের আছে, আলাদা আলাদাভাবে দেওয়া আছে।
এই চারটা উইংস,
হ্যাঁ, চারটা উইংস, 6 নম্বরে চারটা উইংস, এটা 4 পিসের দাম 100 টাকা। এখানে আছে ভেজিটেবল ফ্রাইড রাইস 18 নম্বরে আছে, এটা 95 টাকা।
তাহলে 195 টাকায় চারটা উইংস সহ ফ্রাইড রাইস।
হ্যাঁ, একটা ফ্রাইড রাইস পাবে।
আচ্ছা, আর এখানে কি কি রয়েছে ভাই?
এখানে আছে আমাদের স্পাইসি চিকেন মিটবল আছে, এটা 25 টাকা পার স্টিক। চিকেন সসেজ আছে, এটা 25 টাকা পার স্টিক।
এটা মেনু কার্ডে আছে?
হ্যাঁ হ্যাঁ, মেনু কার্ডে আছে। এই যে চিকেন মিটবল এবং এই যে চিকেন সসেজ। তারপর এখানে আছে সাসলিক আছে আমাদের, সাসলিক 50 টাকা স্টিক। এই যে মেনু কার্ডে আছে 50 টাকা পার স্টিক। এখানে আছে স্পাইসি নাগেটসটা আছে আমাদের, এটা 90 টাকা, 4 পিস 90 টাকায় পাবেন আপনারা। এখানে 11 নম্বরে আছে, এই যে এটা 11 নম্বরে আছে।
আচ্ছা, এই আইটেমগুলো কি আপনাদের সব থেকে বেশি সেল হয়?
হ্যাঁ, এই আইটেমগুলো আমাদের সব থেকে বেশি সেল এবং সব থেকে পপুলার যে আমাদের চিকেন স্ট্রিপসটা, খুবই সুস্বাদু আইটেমটা।
আর এইটা
আপনারা 3 পিস পাবেন মাত্র 70 টাকাতে। এটা খুব একটা স্পেশাল আইটেম আর কি আমাদের।
স্পেশাল আইটেমগুলো তো সামনে চলে এসেছে, এখন যদি এগুলো ট্রাই না করি তাহলে আসলে বিষয়টা জমে না। তো ফার্স্টে চিকেন নাগেটস দিয়ে শুরু করি, বিসমিল্লাহ। তবে শুরু করার আগে একটা জিনিস বলে দিই, আমি যেখানে যাই টুকিটাকি তো ডিসকাউন্টের ব্যবস্থা করি, এখানেও আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। সেটা হচ্ছে আগামী 29, 30 এবং 31 তারিখে আপনারা যদি কাজী ফার্ম কিচেনের যে কোনো খাবার ট্রাই করেন, আমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 15% ডিসকাউন্ট থাকবে। ও আরেকটা বিষয়, অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে আসবেন, তাহলেই কিন্তু এই ডিসকাউন্টগুলো পেয়ে যাবেন। আর এটার লোকেশন হচ্ছে যশোর রেল রোড, শান্তাস কালেকশনের ঠিক পেছনেই।